আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের জীবনী বিষয়ক ধারাবাহিক ভিডিওসমূহের প্রথম পর্বে আপনাকে স্বাগতম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে এটা আমরা জানি এবং বিশ্বাস করি যে হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রিয় বান্দা ও রাসূল। তাই হযরত ঈসা আলাইহিস সালামের জীবন ও কর্ম সম্পর্কে আমাদের জেনে রাখা এবং তার জীবন থেকে শিক্ষা নেয়া আমাদের ইমানি দায়িত্ব। তার সম্পূর্ণ জীবন কাহিনী বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এজন্যেই বিষয়টিকে আমরা কয়েক পর্বে ধারাবাহিকভাবে জানব ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র হযরত ঈসা আলাইহিস সালামের অলৌকিক জন্ম সম্পর্কে জানার চেষ্টা করব। প্রথমেই হযরত ঈসা আলাইহিস সালামের আম্মাজান হযরত মারিয়াম আলাইহিস সালাম সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। তিনি ছিলেন অত্যন্ত পুণ্যবতী এক নারী। আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে সে যুগের শ্রেষ্ঠ মানুষ হযরত ঈসা আলাইহিস সালামের জননী হবার মর্যাদা দান করেন। হযরত মারিয়াম আলাইহিস সালাম ছোটবেলা থেকেই বায়তুল মুকাদ্দাসে থাকেন। সেখানে তার দেখাশোনার দায়িত্বে ছিলেন সে যুগের আরেক নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাম। তিনি হযরত মারিয়াম আলাইহিস সালামের জন্য একটি কক্ষ নির্মাণ করে দিয়েছিলেন। সেখানেই তিনি দিনরাত আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল থাকতেন। এ ব্যাপারে আল্লাহ পাক কুরআনে কারিমে বলেন, অতঃপর আল্লাহ তাকে উত্তমভাবে কবুল করলেন আর তাকে উত্তমভাবে বৃদ্ধিপ্রাপ্ত করলেন এবং তাকে জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে সমর্পণ করলেন। যখনই জাকারিয়া আলাইহিস সালাম মেহরাবে প্রবেশ করতেন তখন তার নিকট খাদ্য দেখতে পেতেন। তিনি বললেন, হে মারিয়াম, এটি কোথায় পেলে? তিনি বললেন, এটি আল্লাহর পক্ষ থেকে। নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা তাকে বেহিসাব রিজিক দান করেন। ধীরে ধীরে হযরত মারিয়াম আলাইহিস সালাম বড় হতে লাগলেন। তিনি মসজিদের এক গৃহকোণে সালাত আদায় করতেন দিনের বেশিরভাগ সময়। মহান আল্লাহর দরবারে মিনতি করতেন, পর্দা রক্ষা করে চলতেন এবং অত্যন্ত শালীনতার সাথে চলাফেরা করতেন। এভাবেই মেহরাবে অবস্থান করে মারিয়াম আলাইহিস সালাম বায়তুল মুকাদ্দাসের খিদমত করতে থাকেন। মেহরাবের উত্তর পূর্ব দিকে খেজুর বাগান ও ঝর্ণাধারা ছিল, যেখানে মারিয়াম পর্দা টাঙিয়ে মাঝে মধ্যে পায়চারি করতেন। অভ্যেস মতো তিনি উক্ত নির্জন স্থানে একদিন পায়চারি করছিলেন। এমন সময় হঠাৎ মানুষের বেশে সেখানে জিব্রাইল আলাইহিসসালাম উপস্থিত হন। এতে করে মারিয়াম আলাইহিসসালাম ভীত হয়ে পড়েন। তিনি জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, আমি তোমার থেকে করুণাময় আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি, যদি তুমি আল্লাহ ভীরু হও। এ বিষয়ে কুরআনে আল্লাহ তাআলা বলেন, আপনি এই কিতাবে মারিয়ামের কথা বর্ণনা করুন, যখন সে তার পরিবারের লোকজন হতে পৃথক হয়ে পূর্ব দিকে এক স্থানে আশ্রয় নিল। অতঃপর সে তাদের থেকে আড়াল করার জন্য পর্দা টাঙিয়ে নিল। অতঃপর আমরা তার নিকটে আমাদের রূহ প্রেরণ করলাম। সে তার কাছে গিয়ে পূর্ণাঙ্গ মানবাকৃতিতে আত্মপ্রকাশ করল। মারিয়াম বলল, আমি তোমার থেকে করুণাময় আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি, যদি তুমি আল্লাহ ভীরু হও। সে বলল, আমি তো কেবল তোমার প্রভুর প্রেরিত, এজন্য যে আমি তোমাকে একটি পবিত্র পুত্র সন্তান দান করে যাব। মারিয়াম বলল, কিভাবে আমার পুত্র সন্তান হবে, অথচ কোনো মানুষ আমাকে স্পর্শ করেনি এবং আমি ব্যভিচারিণী নই। সে বলল, এভাবেই হবে, তোমার পালনকর্তা বলেছেন, এটা আমার জন্য সহজ ব্যাপার এবং আমরা তাকে মানবজাতির জন্য একটা নিদর্শন ও আমাদের পক্ষ হতে বিশেষ অনুগ্রহ রূপে পয়দা করতে চাই। তাছাড়া এটা নির্ধারিত বিষয়। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম মরিয়মের মুখে অথবা তার পরিহিত জামায় ফুঁক মারলেন এবং তাতেই তার গর্ভসঞ্চার হল। অন্য আয়াতে একে আল্লাহর কালেমা অর্থাৎ কুন বলা হয়েছে। এরপর হযরত মারিয়াম আলাইহিসসালামের গর্ভে সন্তানের আলামত প্রকাশ পেতে থাকল। তখন তিনি বায়তুল মুকাদ্দাস থেকে একটু দূরবর্তী স্থানে চলে গেলেন। যখন তার প্রসব বেদনা আরম্ভ হলো, তখন তিনি একটি খেজুর গাছের নিচে আশ্রয় নিতে বাধ্য হলেন। তিনি হতাশ হয়ে বললেন, হায়, আমি যদি এর আগেই মরে যেতাম এবং আমি যদি মানুষের স্মৃতি থেকে বিলুপ্ত হয়ে যেতাম। এমন সময় পাশে অবস্থিত তুলনামূলক নিচু ভূমি থেকে এক ফেরেশতা আওয়াজ দিয়ে বলল, তুমি দুঃখ করো না, তোমার পালনকর্তা তোমার পেছনে একটি ঝর্ণা দ্বারা সৃষ্টি করেছেন, আর তুমি খেজুর বৃক্ষের কাণ্ড ধরে নিজের দিকে নাড়া দাও, তা থেকে তোমার দিকে পাকা খেজুর পতিত হবে। তুমি আহার করো, পান করো এবং স্বীয় চক্ষু শীতল করো। আর যদি কোনো মানুষকে তুমি দেখো, তবে তাকে বলে দিও যে আমি দয়াময় আল্লাহর জন্য সিয়াম পালনের মানত করেছি, সুতরাং আমি আজ কারো সাথে কোনো মতেই কথা বলবো না। ইসলাম পূর্বকালের বিভিন্ন শরিয়াতে সিয়াম পালনের সাথে অন্যতম নিয়ম ছিল সারাদিন কারো সাথে কথা না বলা। হযরত জাকারিয়া আলাইহিসসালামকেও সন্তান প্রদানের নিদর্শন হিসাবে 3 দিন সিয়ামের সাথে মৌনতা অবলম্বনের নির্দেশ দেওয়া হয়েছিল। তবে ওই অবস্থায় ইশারা ইঙ্গিতে কথা বলার অবকাশ ছিল, তাই একইভাবে মারিয়ামকেও নির্দেশ দেওয়া হয়েছিল। সুপ্রিয় দর্শক, হযরত মারিয়াম আলাইহিসসালামের গর্ভধারণ, সন্তান প্রসব ও প্রসব পরবর্তী পবিত্রতা অর্জন সবই ছিল অলৌকিক এবং সবই অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন হয়েছিল। এ ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকটে ঈসার দৃষ্টান্ত হল আদমের মতো, তাকে তিনি মাটি দিয়ে সৃষ্টি করেন এবং বলেন, হয়ে যাও, ব্যাস হয়ে গেল। যা তোমার প্রভু আল্লাহ বলেন সেটাই সত্য, অতএব তুমি সংশয়বাদীদের অন্তর্ভুক্ত হইও না। অর্থাৎ হযরত আদম আলাইহিসসালামকে যেমন পিতামাতা ছাড়াই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ঈসা আলাইহিসসালামকেও একইভাবে পিতা ছাড়াই শুধু মায়ের মাধ্যমেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
আর এটাই যে সত্য এবং এর বাইরে যাবতীয় জল্পনা কল্পনা যে মিথ্যা, সে কথাও উপরোক্ত আয়াতে মহান আল্লাহ তাআলা দ্ব্যর্থহীনভাবে বলে দিয়েছেন। দুর্ভাগ্য এই যে, যে বনু ইসরাইলের নবী ও রাসূল হিসেবে হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠালেন, সেই ইহুদিরাই আল্লাহর উক্ত ঘোষণাকে মিথ্যা বলে গণ্য করেছে। হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের পর যখন তাকে নিয়ে হযরত মারিয়াম আলাইহিস সালাম উনার কওমের কাছে উপস্থিত হলেন, তখন তারা নানা ধরনের কথাবার্তা বলতে লাগল। এ ব্যাপারে কুরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, অতঃপর মারিয়াম তার সন্তানকে নিয়ে তার সম্প্রদায়ের কাছে উপস্থিত হলো। তারা বলল, হে মারিয়াম, তুমি একটা আশ্চর্য বস্তু নিয়ে এসেছো। হে হারুনের বোন, তোমার পিতা কোনো অসৎ ব্যক্তি ছিলেন না, কিংবা তোমার মাতাও কোনো ব্যভিচারিণী মহিলা ছিলেন না। তাদের কেউ কেউ যখন মারিয়াম আলাইহিস সালামের সতীত্ব নিয়ে প্রশ্ন তুলল, তখন আল্লাহ নিজে মারিয়ামের পক্ষে তার সচ্চরিত্রের ব্যাপারে সাক্ষ্য প্রদান করে বলেন, তিনি দৃষ্টান্ত বর্ণনা করেন ইমরান তনয়া মারিয়ামের, যে তার সতীত্ব বজায় রেখেছিল। অতঃপর আমি তার মধ্যে আমার পক্ষ হতে রূহ ফুঁকে দিয়েছিলাম এবং সে তার পালনকর্তার বাণী ও কিতাবসমূহকে সত্যে পরিণত করেছিল এবং সে ছিল বিনয়ীদের অন্যতম। কওমের লোকদের এ ধরনের কথা ও সন্দেহের জবাবে নিজে কিছু না বলে মারিয়াম আলাইহিস সালাম তার সদ্যপ্রসূত সন্তানের দিকে ইশারা করলেন, অর্থাৎ একথার জবাব সেই দিবে, কেননা সে আল্লাহর দেওয়া এক অলৌকিক সন্তান, যা কওমের লোকেরা জানে না। তখন তার কওমের লোকেরা বলল, কুলের শিশুর সাথে আমরা কিভাবে কথা বলবো? এমন সময় শিশু ঈসা আলাইহিস সালাম বলতে লাগলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে ইনজিল কিতাব প্রদান করেছেন এবং আমাকে নবী করেছেন। আমি যেখানেই থাকি তিনি আমাকে বরকতময় করেছেন। তিনি আমাকে জোরালো নির্দেশ দিয়েছেন, যতদিন জীবিত থাকি ততদিন সালাত ও যাকাত আদায় করতে এবং আমার মায়ের অনুগত থাকতে। আল্লাহ আমাকে উদ্ধত ও হতভাগা করেননি। আমার প্রতি শান্তি যেদিন আমি জন্মগ্রহণ করেছি, যেদিন আমি মৃত্যুবরণ করব এবং যেদিন জীবিত পুনরুত্থিত হব। সদ্য জন্মানো শিশু ঈসা আলাইহিস সালামের মুখে এমন সুন্দর কথা শুনে অনেকেই তার ভুল বুঝতে পারে, কিন্তু তবুও একদল লোক বাজে কথা রটাতে থাকে। এমনকি তারা কেউ কেউ ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলেও মনে করতে লাগলো। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এইসব লোকদের উদ্দেশ্য করে বলেন, ইনি হলেন মারিয়াম পুত্র ঈসা, আর এটাই হলো সত্য কথা যে বিষয়ে লোকেরা বিতর্ক করে থাকে। আল্লাহ এমন নন যে তিনি সন্তান গ্রহণ করবেন, তিনি মহাপবিত্র। যখন তিনি কোনো কাজ করার সিদ্ধান্ত নেন তখন বলেন হও, ব্যাস হয়ে যায়। ঈসা আরও বলল, নিশ্চয়ই আল্লাহ আমার পালনকর্তা এবং তোমাদের পালনকর্তা, অতএব তোমরা তার ইবাদত করো, এটাই হলো সরল পথ।
আল্লাহ তাআলা এইসব অবিশ্বাসী কাফিরদেরকে শাস্তির ভয় দেখিয়ে বলেন, অতঃপর তাদের মধ্যকার বিভিন্ন দল বিভক্ত হয়ে গেল। অতএব কিয়ামতের মহাদিবস আগমনকালে অবিশ্বাসী কাফিরদের জন্য ধ্বংস। সেদিন তারা চমৎকারভাবে শুনবে ও দেখবে, যেদিন তারা সবাই আমাদের কাছে আগমন করবে। কিন্তু আজ জালেমরা প্রকাশ্যে বিভ্রান্তিতে রয়েছে। এদিকে ঈসা আলাইহিস সালামের জন্মের সময় নাসরার বাদশাহ ছিল হিরোইস নামক এক বাদশাহ। উল্লেখ্য যে নাসেরা হচ্ছে বর্তমান ইসরায়েলে অবস্থিত একটি জায়গার নাম। হিরোইস কোনোভাবে হয়তো জেনে গিয়েছিল যে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে, তাই সে গোপনে ঈসা আলাইহিস সালামকে হত্যার পরোয়ানা জারি করল। বাদশাহ হিরোইসের ক্ষমতা হাতছাড়া হয়ে যাওয়ার ভয় ছিল। মারিয়াম আলাইহিস সালাম এরূপ স্বপ্ন দেখলেন যে হিরোইস বাদশাহ এই সন্তানের শত্রু, সে তাকে হত্যা করতে চায়, সে যেন শিশুকে নিয়ে মিশরে চলে যায়। স্বপ্ন মোতাবেক হযরত মারিয়াম আলাইহিস সালাম তার সন্তানকে নিয়ে মিশরে চলে যান। বাদশাহ হিরোইস যতদিন জীবিত ছিল ততদিন পর্যন্ত তিনি আর নিজ ভূমিতে ফিরে আসেননি। বাদশাহ হিরোইসের মৃত্যুর পর তিনি মাতৃভূমিতে ফিরে আসেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। ভিডিওটি এমনিতেই অনেক লম্বা হয়ে গেছে। আল্লাহর রাসূল হযরত ঈসা আলাইহিস সালামের বাকি ইতিহাস আমরা পরবর্তী পর্বে জানব ইনশাআল্লাহ।